আচ্ছা, গোল্ডফিশের কি কোনো সিক্রেট প্রোডাক্টিভিটি হ্যাক্স আছে যেগুলো আমাদের সাথে তারা শেয়ার করছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা খুঁজে বের করতে যাচ্ছি যে গোল্ডফিশের চেয়ে সত্যি কি মানুষের মনোযোগের স্প্যান কম। Let's get started. Goldfish পৃথিবীর সুন্দর মাছগুলোর একটি। গোল্ডফিশ এবং অ্যাকিউরিয়াম যেন সমার্থক শব্দ। গোল্ডফিশের একটা বৈশিষ্ট্য হলো তাদের স্মৃতিশক্তি খুবই অল্প বলে ধারণা করা হয়, যা কয়েক সেকেন্ড মাত্র। এটাকে পৃথিবীর অন্যতম প্রচলিত এক তথ্য বললে মোটেই বাড়াবাড়ি হবে না। পরিচিত কোনো মানুষের স্মৃতিশক্তি দুর্বল হলে তাকে সবাই goldfish memory বলে রাখে। আপনি হয়তো শুনেছেন যে গোল্ডফিশের চেয়ে মানুষের মনোযোগ কম। মাইক্রোসফট একটা গবেষণা পরিচালনা করে যার বিষয় ছিল মানুষের জীবনে প্রযুক্তির প্রভাব কতখানি এবং বর্তমানে ডিজিটাল জীবনে মনোযোগের ব্যাপ্তি কতটা কমেছে। কানাডার 18 বছরের উপরে প্রায় 2000 মানুষের মধ্যে এই গবেষণা চালানো হয়। এই ব্যক্তিরা গেম খেলার পাশাপাশি অনলাইনে যোগাযোগ করে গবেষকদের দৈনন্দিন জীবনে স্মার্টফোন ও অন্যান্য ডিজিটাল মিডিয়ার প্রভাব বুঝতে সাহায্য করেন। এদের ইইজি করানো হয়, মানে মানুষের ব্রেইনের কার্যক্রম এবং আচরণের চিত্রগ্রহণ করা হয় এই টেস্ট দিয়ে। এই গবেষণায় দেখা গেছে যে 2000 সাল থেকে, অর্থাৎ যখন মোবাইল বিপ্লব শুরু হয়েছিল তখন থেকে মানুষের গড় মনোযোগ স্প্যান 12 সেকেন্ড থেকে নেমে 8 সেকেন্ডে চলে এসছে, যেখানে একটা গোল্ডফিশ ফোকাস করতে পারে 9 সেকেন্ড। অবশ্য অনেকেই বলেন গোল্ডফিশের মেমোরি 3 সেকেন্ড, যদিও এ তথ্যের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবুও বহু বছর ধরে মানুষ এ তথ্যই বিশ্বাস করেন। But is that really true? মাইক্রোসফটের গবেষণাটি বলছে যে স্মার্টফোন এবং ট্যাবলেটের মতো ডিজিটাল প্রযুক্তির জন্য আমাদের মনোযোগ সময়ের সাথে সাথে কমে গেছে। এই ধারণাটি ওভারসিম্পলিফাইড এবং যেখানে কোনো স্ট্রং বৈজ্ঞানিক এভিডেন্স নাই। মনোযোগ স্প্যান আসলে অনেক কিছু দ্বারা প্রভাবিত হয়। এটি নির্ভর করে প্রেক্ষাপট, আমরা কোন কাজে আগ্রহী, আমরা যে ধরনের কাজ করছি তার উপর। যেমন বিরক্তিকর হোমওয়ার্ক অ্যাসাইনমেন্টে ফোকাস করা আপনার পক্ষে কঠিন হতে পারে, তবে আপনি বিরক্ত না হয়ে ঘন্টার পর ঘন্টা আপনার প্রিয় গেমটি খেলতে পারেন। তার মানে ভালো লাগার বিষয়গুলোতে আমাদের অ্যাটেনশন বেশি, অন্য কিছুতে কম। মানুষ এবং গোল্ডফিশের তুলনা করা সত্যি ন্যায্য নয়। পরিবেশের সাথে মিথস্ক্রিয়া করার বিভিন্ন উপায় গোল্ডফিশের রয়েছে। অন্যদিকে মানুষ মিনিংফুল বা এক্সাইটিং কাজে দীর্ঘ সময়ের জন্য ফোকাস করতে পারে। আসুন কিছু উদাহরণ দেই। আপনি যখন একটা আকর্ষণীয় গল্প পড়ছেন তখন আপনি দীর্ঘ সময়ের জন্য ওই বইয়ের প্রতি ফোকাস করতে পারেন। আবার আপনি যখন আপনার পছন্দের একটা মুভি দেখেন, ভেবে দেখেন সময় কীভাবে উড়ে যায়। অর্থাৎ মানুষ যখন ব্যস্ত থাকে তখন তাদের মনোযোগের স্প্যান বেশি থাকে। এটা সত্য যে ডিজিটাল ডিভাইসগুলোর নোটিফিকেশান এবং ডিস্ট্রাকশনসের কারণে ফোকাস করা কঠিন হয়ে পড়ে, কিন্তু মনে রাখবেন এটি শুধুমাত্র একটা ছোট মনোযোগের স্প্যান নয়, এটি মূলত আপনার মোটিভেশন এবং ইন্টারেস্টগুলোকে খুঁজে বের করে। সুতরাং পরের বার কেউ যখন আপনাকে বলবে যে মানুষের মনোযোগ গোল্ডফিশের চেয়ে কম, তখন আপনি তাদের জানাতে পারেন যে এটি আসলে একটা মিথ। আমরা যখন আগ্রহী এবং এনগেজ থাকি তখন আমরা সত্যি ভালোভাবে ফোকাস করতে পারি। অন্বেষণ চালিয়ে যান, কৌতূহলী থাকুন এবং খুঁজে বের করুন যা আপনাকে আন্দোলিত করে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে আরও মজার এবং আকর্ষণীয় তথ্যের জন্য লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। See you the next time. Bye.